कहने को बाकी है क्या कहना।
আজ জিমিন আর সুগার গায়ে হলুদ, তাই জিমিন খুব সুন্দর হলুদ রঙের একটা শাড়ি পরেছে, যার ফলে তাকে অপরূপ সুন্দরী লাগছে। জিমিন তার রুমে বসে বসে ভিডিও কলে কথা বলছে, না না কথা কম বলছে। সুগা তার হলুদ পরীকে মন ভরে দেখছে। আপনি এভাবে আর কতক্ষণ ধরে আমাকে দেখবেন? প্রায় 30 মিনিট ধরে আপনি এইভাবে আমাকে দেখে যাচ্ছেন। আমি কি করব বলো? যতই দেখছি তবুও মন ভরছে না, শুধু মনে হচ্ছে দৌড়ে গিয়ে তোমাকে জড়িয়ে ধরি। সুগার এসব কথা শুনে প্রত্যেকবারের মতো এবারও জিমিন লজ্জায় লাল হয়ে যায়। জিমিন সুগার সাথে কথাই বলছিল, ঠিক তখনই তে এসে জিমিনকে বলে, দিদি ভাই চল, জামাইবাবুর বাড়ি থেকে গায়ে হলুদ এসে গেছে। তের কথা শুনে জিমিন কলটা কেটে নিচে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যে সুগার গায়ে লাগালো হলুদ জিমিনের গায়েও লাগানো হয়। সব আচার অনুষ্ঠান শেষ করে সন্ধ্যার সময় জিমিনকে কনে সাজে সাজানো হয়। কনে সাজে জিমিনকে দেখতে অপরূপ সুন্দরী লাগছিল। প্রায় অন্যদিকে ইতিমধ্যে সুগাও চলে আসে। সুগাকেও বরের সাজে অসাধারণ লাগছে। সুগা যেই ভেতরে প্রবেশ করতে যাবে ঠিক তখনই তে আর জিমিনের বাকি কাজিনরা মিলে পথ আটকেছে। এই যে জামাইবাবু, শালিদের মন সন্তুষ্ট না করলে আপনি কিন্তু বউ পাবেন না। তখন পাশ থেকে জাঙ্কুক বলে ওঠে, সুগা একটাও টাকা পয়সা কিছু দিবি না, আর এখান থেকে বৌদিকেও নিয়ে যাব, দেখি কে আটকায়। হ্যাঁ হ্যাঁ, আমিও দেখব আপনারা ভেতরে কি করে যান। জাঙ্কুক আর কিছু বলার আগে সুগা ওদেরকে থামিয়ে দিয়ে টাকা থেকে দেয় এবং ভেতরে চলে যায়। বেশ কিছুক্ষণের মধ্যেই সুগা আর জিমিনের বিয়েটা সম্পূর্ণ হয়ে যায়। পরের দিন সকালে বিদায়ের সময় জিমিন তার বাবা মাকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করে। জিমিনকে কাঁদতে দেখে সুগারও খুব খারাপ লাগে। বেশ কিছুক্ষণ পর অনেক কষ্ট করে সবাই মিলে জিমিনকে গাড়িতে তুলে দেয়, বিদায় দিয়ে দেয়। কিছুক্ষণ ময়ের মধ্যেই তারা সুগাদের বাড়িতে চলে আসে। সুগা ধীরে ধীরে জিমিনকে নিয়ে গাড়ি থেকে নামে। তারপর জিন তার ছেলে ও বৌমাকে বরণ করে ঘরে তোলে। জিন তো আজ খুবই খুশি নতুন বৌমাকে পেয়ে। সুগার কাজিনরা মিলে জিমিনকে তার রুমে নিয়ে যায়। জিমিন রুমে এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ে। দুপুরবেলা জিন খাবার নিয়ে এসে জিমিনকে খাইয়ে দেয়। সেই দিনটা এভাবেই কেটে যায়। পরের দিন হচ্ছে সুগা আর জিমিনের বৌভাত। তাই বিভিন্ন কাজের জন্য সুগা আজ খুবই ব্যস্ত। একবারও জিমিনকে দেখার সুযোগ হয়নি সুগার। সারাদিন ব্যস্ততার মাঝে কেটে যায়। সন্ধ্যার সময় জিমিনকে সাজানোর জন্য লোক চলে আসে। তারপর জিমিনকে সুন্দর করে সাজিয়ে নিচে নিয়ে আসা হয়।
জিন সব আত্মীয়র সাথে জিমিনের পরিচয় করিয়ে দেয়। তারপর জিমিনের বাড়ির লোকও চলে আসে। ইয়নজুন এসে জিমিনকে জড়িয়ে ধরে। বাবা মাকে দেখে জিমিনেরও খুব ভালো লাগে। আনন্দ হাসি মজা করি পুরো সন্ধ্যাটা কেটে যায়। রাতের বেলা সবাই মিলে জিমিনকে সুগার রুমে বসিয়ে রেখে আসে। জিমিন সুগার রুমে বসেছিল আর তার বুকের মধ্যে এক ঝড় বয়ে যেতে থাকে। যত সময় বাড়ছিল জিমিনের অস্বস্তিও তত বাড়ছিল। বেশ কিছুক্ষণ সময় কেটে যাওয়ার পরে সুগা রুমে আসে। সুগাকে দেখে জিমিন আরও জড়সড় হয়ে বসে। সুগা জিমিনের অবস্থা দেখে বুঝতে পারে, তাই সুগা জিমিনের কাছে এসে জিমিনকে বলে, চলো। কোথায় যাব? ছাদে। কেন? চন্দ্রবিলাস করতে। তারপর সুগা জিমিনের হাত ধরে ছাদে নিয়ে আসে এবং ছাদে থাকা দোলনায় দুজনে বসে। তারপর সুগা চাঁদের দিকে তাকিয়ে বলে, ওই চাঁদের থেকেও সুন্দর চাঁদ আমার পাশে বসে আছে। জিমিন লজ্জায় নিজের মুখটা লুকিয়ে ফেলে সুগার বুকে। তারা আরও বেশ কিছুক্ষণ বসে গল্প করে। তারপর সুগা জিমিনকে কোলে তুলে নিয়ে রুমে চলে আসে আর জিমিনকে বিছানার উপর বসিয়ে দেয়। তারপর রুমের দরজাটা বন্ধ করে দেয়। তারপর জিমিনের কাছে এসে তার গায়ে থাকা গয়নাগুলো খুলে দিতে থাকে, সাথে চুলটাও খুলে দেয়। ধীরে ধীরে জিমিনের বুকের উপরে থাকা আঁচলটাও সরিয়ে দেয়। জিমিন লজ্জায় দুহাত দিয়ে ঢেকে রাখে। তখন সুগা বলেন, জিমিন, এই সব কিছুতে আমার অধিকার আছে। এই বলে সুগা জিমিনের পুরো শাড়িটা খুলে ফেলে। তারপর জিমিনকে বিছানার উপর শুইয়ে দেয় এবং নিজেও উঠে পড়ে জিমিনের উপরে। তারপর জিমিনের সারা মুখে ভালোবাসার পরশ এঁকে আঁকতে থাকে। ধীরে ধীরে সারা শরীরে সে পরশের ছোঁয়া দিতে থাকে এবং কিছুক্ষণের মধ্যেই তারা হারিয়ে যায় সে ভালোবাসার রাজ্যে। গল্পটা আমি এখানেই শেষ করলাম। জানি না গল্পটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে please like, comment, share and subscribe. আর খুব শীঘ্রই নতুন গল্প আসতে চলেছে, অপেক্ষা করো তোমরা, ওকে?